শুনতে পাচ্ছ রাজা? শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই।
না, ঘরের মধ্যে না, যা বলতে হয় বাইরে থেকে বলো।
কুন্দ ফুলের মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না, আমার মালা রক্তকরবী।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে। জাল খুলে দাও, ভিতরে যাব।
আসতে দেব না। কি বলবে শীঘ্র বলো, সময় নেই।
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
কিসের গান?
পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক। দেখছো না, পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে। তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব, কোন কাজে লাগবো?
মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
সহজ কাজটাই আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর পরা ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও, আর কথা কইও না, সময় নেই।
অদ্ভুত তোমার শক্তি। যেদিন আমাকে তোমার ভাণ্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে কিছু আশ্চর্য হইনি, কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেইগুলোকে নিয়ে চুরো করে সাজাচ্ছিলে, তাই দেখে মুগ্ধ হয়েছিলুম। তবু বলি, সোনার পিণ্ড কি তোমার ওই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত? আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর এই মরা ধন দিন রাত নাড়াচাড়া করতে তোমার ভয় হয় না?
কেন, ভয় কিসের?
পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসো।
অভিসম্পাত?
হ্যাঁ, খুনোখুনি কারাকারির অভিসম্পাত।
সাপের কথা জানি নে, এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি। আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী?
ভারী খুশি লাগে। তাই তো বলছি, আলোতে বেরিয়ে এসো, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন? তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আমার মুঠোর ভিতর পেতে চাচ্ছি, কিছুতেই ধরতে পারছি নে। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি বলছো তুমি?
তোমার ওই রক্তকরবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারি না কেন?
সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাধা দিয়েছে, তেমনই বাধা তোমার মধ্যে কোমল বলি কঠিন। আচ্ছা নন্দিনী, আমাকে কি মনে করো খুলে বলো তো?
সে আর একদিন বলবো, আজ তো তোমার সময় নেই, আজ যাই।
না না, যেও না, বলে যাও। আমাকে কি মনে করো বলো?
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য, প্রকাণ্ড হাতে প্রচন্ড জোর, ফুলে ফুলে উঠছে ঝড়ের আগেকার মেঘের মতো, দেখে আমার মন নাচে।
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে, সেও কি
সে কথা থাক, তোমার তো সময় নেই।
আছে সময়? শুধু এই কথাটি বলে যাও।
সে নাচের তাল আলাদা, তুমি বুঝবে না।
বুঝবো, বুঝতে চাই।
সব কথা ঠিক বুঝিয়ে বলতে পারি নে, আমি যাই।
যেও না, বলো বলো আমাকে তোমার ভালো লাগে কি না?
হ্যাঁ, ভালো লাগে।
রঞ্জনের মতোই
ঘুরে ফিরে একই কথা, এসব কথা তুমি বোঝো না।
কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কি। আমার মধ্যে কেবল জোরই আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু? জাদু বলছো কাকে?
পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে জোরের মূর্তি। উপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারিনে।
তুমি তো নিজেকেই জালে বেঁধেছ, তারপরে কেন যে লোভীর মতো ছটফট করছো বুঝতে পারি নে।
বুঝতে পারবে না। যাও যাও, তুমি যাও, আমি খুব ক্লান্ত।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো তা মনেই হয় না। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিন, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলুম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে ব্যথিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোন দৈত্যের দুঃস্বপ্ন গুমরে গুমরে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিলুম। আর তোমার মধ্যে আর একটা জিনিস দেখছি, সের উল্টো।
আমার মধ্যে কি দেখছো
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ, সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়।
বুঝতে পারলুম না।
সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারি নটবালকের মতো আকাশে আকাশে নেচে বেড়াচ্ছে। সেই নাচের ছন্দেই নন্দিনী তুমি এমন সহজ হয়েছ, এমন সুন্দর। আমার তুলনায় তুমি কতটুকু?
তবু তোমাকে ঈর্ষা করি।
তোমার এসব কথা আমি ভালো বুঝি নে। আমাকে তো ঘরেও যেতে দিলে না, তবে কেন এসব বলছো?
আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে ঘরে আনতে চাইনে। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হয় সেও ভালো, এখনো সময় হয়নি।
আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন। সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে।
তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে? আমি কি জানি নে? নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবো?
আজ তবে আমি যাই।
না, এই কথাটার জবাব দিয়ে যাও।
ছুটি কি করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে। সে বড় সুন্দর।
সুন্দরের জবাব সুন্দরী পায়, অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বিনার তার বাজে না, ছিঁড়ে যায়। আর নয়, যাও যাও, তুমি চলে যাও, নইলে বিপদ হবে।
যাচ্ছি, কিন্তু বলে গেলুম আজ আমার রঞ্জন আসবে, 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 কিছুতে তাকে ঠেকাতে পারবে না। শুনতে পাচ্ছ?
কি বলতে চাও বলো?
একবার জানলার কাছে এসে দাঁড়াও,
এই এসেছি।
ঘরের মধ্যে যেতে দাও, অনেক কথা বলবার আছে।
বারবার কেন মিছে অনুরোধ করছো? এখনো সময় হয়নি। ওকে ওকে তোমার সঙ্গে রঞ্জনের জুড়ি নাকি?
না রাজা, আমি রঞ্জনের ওপিঠ, যে পিঠে আলো পড়ে না। আমি অমাবস্যা।
তোমাকে নন্দিনীর কিসের দরকার? নন্দিনী, এ লোকটা তোমার কে?
ও আমার সাথী, ও আমাকে গান শেখায়।
ওই তোমার সাথী? ওকে এখনই যদি তোমার সঙ্গ ছাড়া করি তাহলে কি হয়?
তোমার গলার সুর ও কিরকম হয়ে উঠলো? থামো তুমি। মা গো, তোমার হাতে ওটা কি?
একটা মরা ব্যাঙ।
কি করবে ওকে নিয়ে?
এই ব্যাঙ একদিন একটা পাথরের কোটরের মধ্যে ঢুকেছিল, তারই আড়ালে তিন হাজার বছর ছিল টিকে। এইভাবে কি করে টিকে থাকতে হয় তারই রহস্যর কাছ থেকে শিখছিলুম। কি করে বেঁচে থাকতে হয় তাও জানে না। আজ আর ভালো লাগলো না, পাথরের আড়াল ভেঙে ফেললুম, নিরন্তর টিকে থাকার হাত থেকে ওকে দিলুম মুক্তি। ভালো খবর নয়?
আমারও চারিদিক থেকে তোমার পাথরের দুর্গ আজ খুলে যাবে।
আমি জানি আজ রঞ্জনের সঙ্গে দেখা হবে।
তোমাদের দুজনকে তখন একসঙ্গে দেখতে চাই।
জালের আড়ালে তোমার চশমার ভিতর দিয়ে দেখতে পাবে না।
ঘরের ভিতরে বসিয়ে দেখব।
তাতে কি হবে?
আমি জানতে চাই।
তুমি যখন জানবার কথা বলো কেমন ভয় করে।
কেন?
মনে হয় যে জিনিসটাকে মন দিয়ে জানা যায় না, প্রাণ দিয়ে বোঝা যায়, তারপরে তোমার দরদ নেই।
তাকে বিশ্বাস করতে সাহস হয় না, পাছে ঠকি। যাও যাও, তুমি সময় নষ্ট করো না। না না, একটু রোসো। তোমার অলোকের থেকে ওই যে রক্তকরবীর গুচ্ছ গালের কাছে নেমে পড়েছে, আমাকে দাও।
এ নিয়ে কি হবে?
ওই ফুলের গুচ্ছ দেখি আর মনে হয় ওই যেন আমারই রক্ত আলোর শনিগ্রহ ফুলের রূপ ধরে এসেছে। কখনো ইচ্ছে করছে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলি। আবার ভাবছি নন্দিনী যদি কোনো দিন নিজের হাতে ওই মঞ্জরি আমার মাথায় পরিয়ে দেয়, তাহলে
তাহলে কি হবে?
তাহলে হয়তো আমি সহজে মরতে পারবো।
একজন মানুষ রক্তকরবী ভালোবাসে, আমি তাকে মনে করে ওই ফুলে আমার কানের দুল করেছি।
তাহলে বলে দিচ্ছি, ও আমারও শনিগ্রহ, তারও শনিগ্রহ।
ছি ছি, ওকে কথা বলছো? আমি যাই, তোমার দুর্গ দুয়ারের কাছে বসে থাকবো।
কোথায় যাবে? কেন?
রঞ্জন যখন সেই পথ দিয়ে আসবে দেখতে পাবে আমি তারই জন্য অপেক্ষা করে আছি।
রঞ্জনকে যদি দোলে ধুলোর সঙ্গে মিলিয়ে দিই আর তাকে একটুও চেনা না যায়?
আজ তোমার কি হয়েছে? আমাকে মিছিমিছি ভয় দেখাচ্ছ কেন?
মিছি মিছি ভয়। জানো না আমি ভয়ঙ্কর?
হঠাৎ তোমার এ কি ভাব? আমার কি মনে হয় সত্যি করে বলবো, রাগ করবে না?
কি বলো দেখি,
ভয় দেখাবার ব্যবসা এখানকার মানুষের। তোমাকে তাই তারা জাল দিয়ে ঘিরে অদ্ভুত সাজিয়ে রেখেছে। এই জুজুর পুতুল সেজে থাকতে তোমার লজ্জা করে না?
কি বলছো নন্দিনী?
এতদিন যাদের ভয় দেখিয়ে এসেছো তারা ভয় পেতে একদিন লজ্জা করবে। আমার রঞ্জন এখানে যদি থাকতো তোমার মুখের উপর তুড়ি মেরে সে মরতো, তবু ভয় পেত না।
তোমার স্পর্ধা তো কম নয়। এতদিন যা কিছু হ্রাস করে চুরমার করেছি, তারই পাহাড়ের চূড়ার ওপর দাঁড় করিয়ে তোমাকে দেখাতে ইচ্ছে করছে। আমার ঘরের ভিতর থেকে কোনোদিন আর্তনাদ শোনোনি?
শুনেছি সে কিসের আর্তনাদ?
সৃষ্টিকর্তার চাতুরি আমি ভাঙি। বিশ্বের মর্মস্থানে যা লুকানো আছে তা ছিনিয়ে নিতে চাই, সেই সব ছিন্ন প্রাণের কান্না। গাছের থেকে আগুন চুরি করতে হলে তাকে পোড়াতে হয়। নন্দিনী, তোমার ভিতরেও আছে আগুন, রাঙা আগুন। একদিন দাহন করে তাকে বের করব, তার আগে নিষ্কৃতি নেই।
কেন তুমি নিষ্ঠুর?
আমি হয় পাবো নয় নষ্ট করব। যাকে পাইনে তাকে দয়া করতে পারিনে, তাকে ভেঙে ফেলাও খুব একরকম করে পাওয়া।
ও কি অমন মুঠো পাকিয়ে হাত বের করছো কেন?
আচ্ছা, হাত সরিয়ে নিচ্ছি।
পালাও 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 তুমি, পায়রা যেমন পালায় বাজ পাখির ছায়া দেখে।
আচ্ছা যাই, আর তোমাকে রাগাবো না।
শোনো শোনো, ফিরে এসো তুমি। নন্দিনী, নন্দিনী।
কি বলো?
সামনে তোমার মুখে চোখে প্রাণের লীলা, আর পিছনে তোমার কালো চুলের ধারা, মৃত্যুর নিস্তব্ধ ঝর্ণা। আমার এই হাত দুটো সেদিন তার মধ্যে ডুব দিয়ে মরবার আরাম পেয়েছিল। মরণের মাধুর্য আর কখনো এমন করে ভাবিনি। সেই গুচ্ছ গুচ্ছ কালো চুলের নিচে মুখ ঢেকে ঘুমোতে ভারী ইচ্ছে করছে। তুমি জানো না আমি কত শ্রান্ত।
তুমি কি কখনো ঘুমোও না?
ঘুমোতে ভয় করে।
তোমাকে আমার গানটা শেষ করে শুনিয়ে দিই।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
থাক থাক, আর গেও না, থামো তুমি।
আকাশে কার বুকের মাঝে ব্যথা,
পাগল, তোমাকে একটা গোপন কথা বলি। আমার জানলার সামনে ডালিমের ডালে রোজ নীলকণ্ঠ পাখি এসে বসে। আমি সন্ধে হলে ধ্রুবতারাকে প্রণাম করে বলি, ওর ডানার একটি পালক আমার ঘরে এসে যদি উড়ে পড়ে তো জানবো আমার রঞ্জন আসবে। আজ সকালে জেগে উঠেই দেখি উত্তরে হাওয়ায় পালক আমার বিছানায় এসে পড়ে আছে। এই দেখো আমার বুকের আঁচলে। আজ পথের ধারে যেখান দিয়ে রঞ্জন আসবে, এখন সেখানে বসে আবার তোমার গান শুনবো।
আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আঁখি, আখির জলে যায় ভাসি।
না, এ পাড়ায় রঞ্জনকে কিছুতেই আসতে দেওয়া চলবে না।
ওকে দূরে রাখবো বলে ভদ্রগড়ের সুড়ঙ্গে কাজ করাতে নিয়ে গিয়েছিল সর্দার, কিছুতেই পারা গেল না।
তা কি হলো?
সে বললে হুকুম মেনে কাজ করা আমার অভ্যেস নেই।
অভ্যেস এখনই শুরু করাতে দোষ কি?
সে চেষ্টা করা গেল। বড় মোড়ল এলো কোটালকে নিয়ে। মানুষটার ভয় ডর কিছু নেই, গলায় একটু শাসনের সুর লেগেছে কি অমনি হো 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 করে হেসে উঠছে।
ওকে সুড়ঙ্গের মধ্যে দলে ভিড়িয়ে দিলে না কেন?
দিয়েছিলুম, ভাবলুম চাপে পড়ে বশ মানবে, উল্টো হলো। খোদাইকরদের ওপর থেকেও যেন চাপ নেমে গেল। তাদের মাতিয়ে তুললে, বললে আজ আমাদের খোদাই নৃত্য হবে।
খোদাই নৃত্য? তার মানে কি?
রঞ্জন ধরলে গান, ওরা বললে মাদল পাই কোথায়? ও বললে মাদল না থাকে কোদাল আছে। তালে তালে কোদাল পড়তে লাগলো। সোনার পিণ্ড নিয়ে সে কি লোফালুপি। বড় মোড়ল স্বয়ং এসে বললে, এ কেমন তোমাদের কাজের ধারা? রঞ্জন বললে কাজের রশি খুলে দিয়েছি, তাকে টেনে চালাতে হবে না, নেচে চলবে।
লোকটা পাগল দেখছি।
ঘোর পাগল। বললুম কোদাল ধরো, ও বলে তার চেয়ে বেশি কাজ হবে যদি একটা সারেঙ্গি এনে দাও।
তোমরা ওকে বজ্রগড়ে নিয়ে গিয়েছিলে, সেখান থেকে কুবের গড়ে এলো কি করে?
কি জানি প্রভু, শিকল দিয়ে তোকে কোষে বাঁধা গেল, খানিক বাদে দেখি কেমন করে পিছলে বেরিয়ে এসেছে। ওর আশ্চর্য ক্ষমতা, কিছুদিন ও এখানে থাকলে খোদাই করগুলো পর্যন্ত বাঁধন মানবে না।
ও কি, ওই না রঞ্জন রাস্তা দিয়ে চলেছে গান গেয়ে, আমার ভাঙা একটা সারেঙ্গি জোগাড় করেছে। স্পর্ধা দেখো, একটুও লুকোবার চেষ্টা নেই।
তাই তো, কখন গারদের ভিতর কেটে বেরিয়ে এসেছে বেল কি জানে।
যাও, এই বেলা ওকে ধরোগে, এ পাড়ায় নন্দিনীর সঙ্গে যেন কিছুতেই মিলতে না পারে।
দেখতে দেখতে ওর দল ভারী হয়ে উঠছে সর্দার, কখন আমাদের শুদ্ধ নাচিয়ে তুলবে।
শোনো, ওকে ভাবতে হবে না, রাজার ঘরে পাঠিয়ে দাও।
ও তো রাজার ডাক মানতেই চায় না,
ওকে বলো গে রাজা ওর নন্দিনীকে সেবাদাসী করে রেখেছে।
কিন্তু রাজা যদি।
ঠিক আছে, কিছু ভাবতে হবে না, চলো আমি নিজে যাচ্ছি।
সর্দার, সর্দার, ও কি, ও কারা?
কি গো নন্দিনী, তোমার কুঁত ফুলের মালা পরব যখন ঘোর রাত হবে, অন্ধকারে যখন আমার বারো আনায় অস্পষ্ট হয়ে উঠবে, তখন হয়তো ফুলের মালায় আমাকেও মানাতে পারে।
চেয়ে দেখো, ও কি ভয়ানক দৃশ্য! প্রেতপুরীর দরজা খুলে গেছে নাকি? ও কারা চলেছে প্রহরীদের সঙ্গে? ওই যে বেরিয়ে আসছে রাজার মহলের খিড়কি দরজা দিয়ে।
ওদের আমরা বলি রাজার এঁটো।
মানে কি?
মানে একদিন তুমিও বুঝবে, আজ থাক।
কিন্তু এসব কি চেহারা? ওরা কি মানুষ? ওদের মধ্যে মাংস, মজ্জা, মন, প্রাণ কিছু কি আছে?
হয়তো নেই, হয়তো ছিল।
কোনোদিন ছিল, এখন গেল কোথায়?
বস্তুবাগিস পারো তো বুঝিয়ে দাও, আমি চললুম।
ও কি, ওই সব ছায়াদের মধ্যে একটা চেনা মুখ দেখছি।
ওই তো নিশ্চয় আমাদের অনুপালিত মণি। অধ্যাপক, ওরা আমাদের পাশের গায়ের লোক। দুই ভাই, মাথায় যেমন লম্বা, গায়ে তেমনি শক্ত। ওদের সবাই বলে তাল তামাল। আষাঢ় চতুর্দশীতে আমাদের নদীতে বাজ খেলতে আসতো। মরে যাই, ওদের এমন দশা কে করলে? ওই যে দেখি শকলু তলোয়ার খেলায় সববার আগে পেত মালা। অনুপ, শকলু, এইদিকে চেয়ে দেখো, আমি তোমাদের নন্দিন, ঈশানী পাড়ার নন্দিন। মাথা তুলে দেখলে না, চিরদিনের মতো মাথা হিট হয়ে গেছে। ও কি কঙ্কু যে, আহা আহা, ওর মতো ছেলেকেও যেন আখের মতো চিবিয়ে ফেলে দিয়েছে। গেল গো, আমাদের সব গায়ের আলোগুলো নিভে গেল। অধ্যাপক, লোহাটা ক্ষয়ে গেছে, কালো মরচেটাই বাকি। এমন কেন হলো?
নন্দিনী, যে দিকটাতে ছাই তোমার দৃষ্টি আজ সেই দিকটাতেই পড়েছে। একবার শিখার দিকে তাকাও, দেখবে তার জিহ্বা লক লক করছে।
তোমার কথা বুঝতে পারছি নে।
রাজাকে তো দেখেছ, তার মূর্তি দেখে নাকি শুনেছি মন মুগ্ধ হয়েছে।
হয়েছে বই কি, সে যে অদ্ভুত শক্তি চেহারা।
সেই অদ্ভুতটি হলো যার জমা, এই কিম্ভূতটি হলো তার খরচ। ওই ছোটগুলো হতে থাকে ছাই, আর এই বড়টা জ্বলতে থাকে শিখা। এই হচ্ছে বড় হবার তত্ত্ব।
ও তো রাক্ষসের তত্ত্ব।
তত্ত্বের উপর রাগ করা মিছে, সে ভালোও নয় মন্দও নয়, যেটা হয় সেটা হয়। তার বিরুদ্ধে যাও তো হওয়ার বিরুদ্ধেই যাবে।
এই যদি মানুষের হওয়ার রাস্তা হয়, তাহলে চাই নে আমি হওয়া।
নন্দিনী, রাগ করছো তুমি? তোমার কপলে রক্তকরবীর গুচ্ছ আজ প্রলয় গোধূলি মেঘের মতো দেখাচ্ছে।
শোনো শোনো, জালের কুয়াশায় ঢাকা তোমাদের রাজাকে।
কাকে ডাকছো তুমি? ভিতরকার কপাট পড়ে গেছে, ডাক শুনতে পাবে না।
বিশু পাগল, পাগল ভাই, এখনো যে সে ফিরল না।
তাকে ডাকছো কেন?
হ্যাঁ, আমার ভয় করছে। দিন রাত এই মানুষ ধরা ফাঁদের খবরদারি করে এরা একটুও কি ভালো থাকে?
ভালোর কথাটা এর মধ্যে নেই, থাকার কথাটাই আছে।
থাকতেই হবে, মানুষ হয়ে থাকবার জন্যে যদি মরতেই হয় তাতেই বা দোষ কি?
আবার সেই রাগ, সেই রক্তকরবীর ঝঙ্কার, খুব মধুর, তবুও যা সত্য তা সত্য। থাকবার জন্য মরতে হবে এ কথা বলে সুখ পাও তো বলো, কিন্তু থাকবার জন্য মারতে হবে এ কথা যারা বলে তারাই থাকে।
এই যে সর্দার, একটা কথা বলে যাও, রঞ্জনকে আমার সঙ্গে দেখা করতে দেবে কি?
কিছুতেই না।
কিছুতে না। দেখবো তোমার সাধ্য কিসের। তার সঙ্গে আমার মিলন হবেই হবে, আজই হবে, এই তোমাকে বলে দিলুম।
দেখতে দেখতে সিঁদুরে মেঘে আজকের গোধূলি রাঙা হয়ে উঠল। ওই কি আমাদের মিলনের রং? আমার শীতের সিঁদুর যেন সমস্ত আকাশে ছড়িয়ে গেছে। শোনো শোনো শোনো, দিন রাত এখানে পড়ে থাকবো যতক্ষণ না শোনো। দরজা খোলো।
আবার এসেছ অসময়ে? রঞ্জনকে চাও বুঝি? সর্দারকে বলে দিয়েছি, এখনই তাকে এনে দেবে। যাও যাও তুমি।
অপেক্ষা করবার সময় নেই, শুনতেই হবে আমার কথা।
আমি ক্লান্ত, ভারী ক্লান্ত। ধ্বজা পূজায় অবসাদ ঘুচিয়ে আসব। আমাকে দুর্বল করো না। এখন বাধা দিলে রথের চাকায় গুঁড়িয়ে যাবে।
বুকের উপর দিয়ে চাকা চলে যাক, নড়বো না।
নন্দিনী, আমার কাছ থেকে তুমি প্রশ্রয় পেয়েছ, তাই ভয় করো না। আজ ভয় করতেই হবে।
আমি চাই সবাইকে যেমন ভয় দেখিয়ে বেড়াও, আমাকেও তেমনি ভয় দেখাবে। তোমার প্রশ্রয়কে আমি ঘৃণা করি।
ঘৃণা করো, স্পর্ধা চূর্ণ করব। তোমাকে আমার পরিচয় দেবার সময় এসেছে।
পরিচয়ের অপেক্ষাতেই আছি। খোলো দ্বার। ওই কে পরে রঞ্জনের মতো দেখছি যেন।
কি বললে? রঞ্জন? কখনোই রঞ্জন নয়।
আগো, এই তো আমার রঞ্জন।
ও কেন বললে না ওর নাম? কেন এমন স্পর্ধা করে এলো?
জাগো রঞ্জন, জাগো, আমি এসেছি তোমার সখী। রাজা, ও জাগে না কেন?
ঠকিয়েছে আমাকে, ঠকিয়েছে। সর্বনাশ, আমার নিজের যন্ত্র আমাকে মানছে না। ডাক তোরা, সর্দারকে ডেকে আন, বেঁধে নিয়ে আয় তাকে।
রাজা, রঞ্জনকে জাগিয়ে দাও। সবাই বলে তুমি জাদু জানো, ওকে জাগিয়ে দাও।
আমি যমের কাছে জাদু শিখেছি, জাগাতে পারি নে, জাগরণ ঘুচিয়ে দিতেই পারি।
তবে আমাকে ওই ঘুমে ঘুম পড়াও, আমি সইতে পারছি নে। কেন এমন সর্বনাশ করলে?
আমি যৌবনকে মেরেছি, এতদিন ধরে আমার সমস্ত শক্তি নিয়ে কেবল যৌবনকে মেরেছি। মরা যৌবনের অভিশাপ আমাকে লেগেছে।
ও কি আমার নাম বলেনি?
এমন করে বলেছিল সে আমি সইতে পারিনি। হঠাৎ আমার নাড়িতে নাড়িতে যেন আগুন জ্বলে উঠল।
বীর আমার নীলকণ্ঠ পাখির পালক এই পরিয়ে দিলুম তোমার চূড়ায়। তোমার জয়যাত্রা আজ হতে শুরু হয়েছে, সেই যাত্রার বাহন আমি।
রাজা, এইবার সময় হলো
কিসের সময়?
আমার সমস্ত শক্তি নিয়ে তোমার সঙ্গে আমার লড়াই।
আমার সঙ্গে লড়াই করবে তুমি? তোমাকে যে এই মুহূর্তে মেরে ফেলতে পারি।
তারপর থেকে মুহূর্তে মুহূর্তে আমার সেই মরা তোমাকে মারবে। আমার অস্ত্র নেই, আমার অস্ত্র মৃত্যু।
তাহলে কাছে এসো, সাহস আছে আমাকে বিশ্বাস করতে? চলো আমার সঙ্গে, আজ আমাকে তোমার সাথী করো নন্দিন।
কোথায় যাব?
আমার বিরুদ্ধে লড়াই করতে, কিন্তু আমারই হাতে হাত রেখে। বুঝতে পারছো না সেই লড়াই শুরু হয়েছে? এই আমার ধ্বজা, আমি ভেঙে ফেলি ওর দণ্ড, তুমি ছিঁড়ে ফেলো ওর কেতন। আমারই হাতের মধ্যে তোমার হাত এসে আমাকে মারুক মারুক, সম্পূর্ণ মারুক, তাতেই আমার মুক্তি।
এ কি কাণ্ড, এ কি উন্মত্ততা! নন্দিনী, এ কে? এই বুঝি রাজা? ডাকিনি? ওর সঙ্গে পরামর্শ চলছে? বিশ্বাসঘাতিনী!
ফাগুলাল,
কি হয়েছে তোমাদের? কি করতে বেরিয়েছ?
বন্দিশালার দরজা ভাঙতে মরি তবু ফিরব না।
ফিরবে কেন? ভাঙার পথে আমিও চলেছি। ওই তার প্রথম চিহ্ন, আমার ভাঙা ধ্বজা, আমার শেষ কীর্তি।
নন্দিন, ভালো বুঝতে পারছি না, আমরা সরল মানুষ, দয়া করো, আমাদের ঠকিও না। তুমি যে আমাদের ঘরের মেয়ে।
ফাগু ভাই, তোমরা তো মৃত্যুকেই পণ করেছো, ঠকবার তো কিছুই বাকি রাখলে না।
নন্দিন, তুমিও তবে আমাদের সঙ্গে সঙ্গে চলো।
আমি তো সেই জন্যেই বেঁচে আছি। ফাগুলাল, আমি চেয়েছিলাম রঞ্জনকে তোমাদের সকলের মধ্যে আনতে। ওই দেখো এসেছে আমার বীর, মৃত্যুকে তুচ্ছ করে।
সর্বনাশ, ওই কি রঞ্জন নিঃশব্দ পড়ে আছে?
নিঃশব্দ নয়, মৃত্যুর মধ্যে তার অপরাজিত কণ্ঠস্বর আমি যেই শুনতে পাচ্ছি। রঞ্জন বেঁচে উঠবে, ও কখনো মরতে পারে না।
হায় রে নন্দিনী, সুন্দরী আমার, এই জন্যই কি তুমি এতদিন অপেক্ষা করেছিলে আমাদের এই অন্ধ নরকে?
ও আসবে বলে অপেক্ষা করেছিলুম, ও তো এলো। ও আবার আসার জন্য প্রস্তুত হব, ও আবার আসবে।
মহারাজ, ভুল বোঝনি তো? আমরা তোমারই বন্দিশালা ভাঙতে বেরিয়েছি।
হ্যাঁ, আমারই বন্দিশালা। তোমাতে আমাতে দুজনে মিলে কাজ করতে হবে, একলা তোমার কাজ নয়।
সর্দাররা খবর পেলেই ঠেকাতে আসবে।
তাদের সঙ্গে আমার লড়াই,
সৈন্যরা তো তোমাকে মানবে না।
একলা লড়বো, সঙ্গে তোমরা আছো।
জিততে পারবে?
মরতে তো পারবো, এতদিনে মরবার অর্থ দেখতে পেয়েছি, বেঁচেছি।
রাজা, শুনতে পাচ্ছ গর্জন?
ওই যে দেখছি সর্দার সৈন্য নিয়ে এগিয়ে আসছে। এত শিগগির কি করে সম্ভব হলো? আগে থাকতেই প্রস্তুত ছিল, কেবল আমি জানতে পারিনি। ঠকিয়েছে আমাকে, আমারই শক্তি দিয়ে আমাকে বেঁধেছে।
রাজা, আমার দলবল তো এখনো এসে পৌঁছলো না।
সর্দার নিশ্চয়ই তাদের ঠেকিয়ে রেখেছে, তারা আর পৌঁছবে না।
মনে ছিল বিশু পাগলকে তারা আমার কাছে এনে দেবে, সে কি আর হবে না?
উপায় নেই, পথঘাট আটক করতে সর্দারের মতো কাউকে দেখিনি। ঠিক আছে, আমাকেই দেখতে হচ্ছে, তোমরা এগিয়ে এসো।
চলো তাহলে নন্দিনী, তোমাকে নিরাপদ জায়গায় রেখে এসে তারপর যা হয় হবে। সর্দার তোমাকে দেখলে রক্ষা থাকবে না।
একা আমাকেই নিরাপদে নির্বাসনে পাঠাবে? পাগুলাল, তোমাদের চেয়ে সর্দার ভালো, সেই আমার জয়যাত্রার পথ খুলে দিলে। সর্দার, সর্দার, দেখো ওর বর্ষার আগে আমার কুন্দ ফুলের মালা দুলিয়েছে। ওই মালাকে আমার বুকের রক্তে রক্তকরবীর রং করে দিয়ে যাব। সর্দার আমাকে দেখতে পেয়েছে। জয় রঞ্জনের জয়।
ওই ওই আমাদের কারিগররা বন্দিশালা ভেঙে চলেছে লড়াই করতে। দেখো, ওই তো নন্দিনী সকলের আগে আগে চলেছে শেষ মুক্তির লড়াই লড়তে। আর এই ধুলায় পড়ে আছে রঞ্জনের রক্তরেখা।
জয় জয় নন্দিনী জয়, জয় নন্দিনী জয়।
হাওয়ার নেশায় উঠল মেতে দেখব তোরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে, মরি হায় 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 পৌষ তোদের।